হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের পিকনিকের রান্না চলছে। এই যে রান্না বসিয়ে দিয়েছে, মুখটা দেখিয়ে দে। পিকনিকের রান্না চলছে দেখো,
আরে ভ্যানগুলো এই ছাড় না ওইগুলো, কেন ওর পেছনে কাটি করছিস?
সব পিকনিকের লোকজন এসে গেছে, সব বসে আছে। রান্না করেছিস? কি কি রান্না হয়েছে দেখা, পেপারটা একটু সরা। এই যে চাটনি হয়ে গেছে, এটা কি চিকেন হয়ে গেছে, রান্না হচ্ছে। হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর।
না মানে এত রাস্তা, এত বাড়ির ঝামেলা, এই সব কিছুতে আসে, সব কিছুতে হেল্প করা হয়, বাঁচানো হয়, তাও স্বভাব যাবে না, স্বভাব যাবে না।
ওই দা ওই দা ওই দা ওই দা এত খেয়ে
এ বাচ্চে, ওকে ধরে নিয়ে যা রে।
শালা এখানে বসে একটা দুটো একটা।
এবারে সব খেতে দেওয়া হবে সব বাচ্চাদের, সবাইকে বসানো হচ্ছে, পাতা দেওয়া হচ্ছে।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, বসে যা, এখানে জায়গা আছে,
আমাদের মনসাতলার পিকনিক, সবাই খাওয়া দাওয়া করছে। মনসাতলা গ্রুপের পিকনিক আমাদের সবাই আছে। এই যে আমাদের দোলাদি, হাত দেখিয়ে দাও, হাত দেখাচ্ছ না কেন? এই কবিতা হাত দেখা, কুলু হাত দেখা,
হ্যাঁ বলো।
হুম দাও হাত দেখাও, হাত দেখিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এই নিয়ে আমাদের একজন দিদি দেখুন সবাইকে পরিবেশন করছে, খুব সুন্দর। হ্যাঁ, রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে বলো? পারফেক্ট হয়েছে? ভালো হয়েছে? রান্না ভালো হয়েছে? হুম। এই যে মানদি, একটু একটু মুখটা ঘোরান আপনি, ঠিক আছে।
আচ্ছা ভাত কে দিচ্ছে?
এই যে আমাদের পম্পাদি,
ভাত নিয়ে এসো।
ত্রিপটা ত্রিপটা ধুয়ে দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পম্পাদি একটু মুখটা ঘোরান, এদিকে মুখটা ঘোরান।
আমাদের এতেই নিয়ে নেবো।
কেউ ফোন দেখছে? আচ্ছা তুমি ফোন
সবাই খাও।
মাছিটা যে যার হাতে
সবাই খাওয়া দাওয়া করছে, এবারে শুরু, খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে। খাবার পরিবেশন করছে।
কই যাবে, জায়গা কই? এখানে হচ্ছে না।
এই যে
আলু গামলাতে
এই ওখানে ভাত দাও, কোথায় ভাত চাইছে দাও।
এই তো এই তো এই তো এই তো এই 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 মামার পাশে বসে যাও।
আর না, আর না, এ ফুলু ফুলু রেডি কর।
না গো, আমার জলই তো নেই।
জল দেয়নি ধুইব কি? ওই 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 যে ওই যে
জলই তো নেই।
এই কে জল দিচ্ছিস?
এখানে ভিজে।
মাসি ভাত ভাঙো, ভাত ভাঙো।
অল্প একটু ডাল দেবে, বেশি না। বাস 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 বাস।
এই দিদি আমার একটু জল দাও, তখন ভাতটা নিয়ে নি।
আর ঠিক আছে, ওই ভাতটা আলাদা খেয়ে নাও না, তারপরে আবার নেবে ওখানে।
ওই বাচ্চা তিনটেকে বাদ দেবো? বাদ দেবো? রিমার মেয়ে আর ওই
বাধা দিতে হবে না, কারণ আইসক্রিম সব ধরে দেওয়া হয়েছে তো। এখন যা দেখলাম এই ঠাকুমাকে কিন্তু মানে আমাদের টেনে নিলে খারাপ ছিল, আমরা ভুল করেছি। এখন আগে থেকে
বাহান্ন জন, বাহান্ন জন।
বাহান্ন জন।
হ্যাঁ, তিনটে বাচ্চা।
ওই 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 নুপুরদির পাশে বসালেই তো হয়ে যাবে।
চলে আসো। তুমি বসে যাও ওইখানে বসে।
ওর মার কাজের আর শেষ নেই, আর এসে দুদণ্ড দাঁড়াবে কোথায়?
চলে আসবে।
এই যে, এই
এখানে এসো।
এই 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 নুপুরদির পাশে যাও।
এখানে বসো না।
কি অসভ্য।